গ্রহণ করেছে তাদের জন্য আর এক রকম করে আমরা নির্ধারণ করতে পারি। আর খরচের বিষয়ে এই রেজিস্ট্রেশন ফি এর বাইরেও আমি মনে করি যে এই কমিটি যারা হবে সেই কমিটির পক্ষ থেকে চোখ বন্ধ করে যদি ব্যাচ ওয়াইজ দু একজনের করে নাম লিখতে পারে, তাহলে আমার মনে হয় যে সেই নামগুলোর কাছ থেকে আমরা খরচের জন্য পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে টাকা আদায় করতে পারি। কারণ আমি শুধু একটা রেজিস্ট্রেশন ফি এক হাজার জমা দিয়ে এখানে অংশগ্রহণ করলাম, এইটা বড় কথা নয়, অনুষ্ঠানটা হইতে গেলে অনেক টাকার দরকার। সেই জন্য কিছু নাম, অন্তত পঞ্চাশ, একশো, দুশো নাম যদি তোমরা বাছাই করতে পারো যে এই লোকগুলোর কাছে বা এই ভাইদের কাছে আমরা বলবো যে আপনারা বেশি বেশি দেন, দশ হাজার দেন, বিশ হাজার দেন, এরকম দেন, তাহলে আমার মনে হয় একটা উল্লেখযোগ্য পরিমাণ খরচ আদায় করা সম্ভব হবে। এবং যে সুভেনির করা হবে সেই সুভেনিরের জন্য যেহেতু স্পন্সরের চেষ্টা করতে হবে, সেইখান থেকে কিছু অর্থ আসতে পারে। আবার আমরা যারা রেজিস্ট্রেশন করলাম, যারা অংশগ্রহণ করবো প্রোগ্রামে, তাদের কাছ থেকেও সুভেনির দিয়ে টোকেন মানি হিসেবে আমরা কিছু দাম আকারে ওটা নিতে পারি। কারণ এটা আমাদেরই প্রতিষ্ঠান, আমরা এমনি এমনি নেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই, বরং আমরা যদি ওইটা দিয়ে নিয়ে যাই তাহলে আমরা সংরক্ষণ করারও মনোভাব থাকবে, আর ওই টাকা দিয়ে আমাদের এই প্রোগ্রামটাও অনেকখানি এগিয়ে যাবে। এই বিষয়টাও এতে কোনো সন্দেহ নেই। আবার সবার পক্ষে হয়তো সেই সময় আসা সম্ভব হবে কিনা এটা বিবেচ্য বিষয়। আবার রোজার ঈদের পরের দিনে করতে চাওয়া হচ্ছে, এটা ব্যক্তিগতভাবে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের এই অঞ্চলের একটু সেন্টিমেন্ট একটু হলেও ভিন্ন বলে আমি মনে করি। সেটা হলো এক মাস রোজা রাখার পরের দিনেই যদি আমরা এখানে একটা উৎসব, গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান করি, অনেক ময়মুরব্বী আমাদের তারা কিন্তু আপত্তি দিবে, বলে এই এক মাস রোজার পরের দিনে আসে এগুলা ঢোল ফোল বাজাতে হবে, এরকমের কথা কিন্তু আসবে, অতীতে আমরা দেখেছি। এই বিষয়গুলো বিবেচনায় রেখে দিন করা উচিত বলে আমি মনে করি। আর কথা বাড়াতে চাচ্ছি না, এই প্রোগ্রামের সার্বিক সাফল্য কামনা করি। সর্বাত্মক সহযোগিতা ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে, আমাদের ব্যাচের পক্ষ থেকে থাকবে, এইটুকু প্রতিশ্রুতি ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা সিনিয়ররা রয়েছেন, অনেক সিদ্ধান্ত নেবেন। তবে আমার মতামত, যদি ডিসেম্বরের দিকে ডেট করা হয়, অনেক স্কুল কলেজ ছুটি থাকে, অনেক অভিভাবক যারা যাদের সন্তানরা স্কুল কলেজে পড়াশোনা করে তারা সন্তানদের রেখে আসতে পারে না। তো ডিসেম্বরের দিকে যেহেতু সবকিছু মোটামুটি ছুটিতে থাকে, ওই সময় করলে মনে হয় ভালো হয়। আর আমি একটি রিকোয়েস্ট করব যে হীরক জয়ন্তী উপলক্ষে যেন টি শার্টের ব্যবস্থা করা হয় আমাদের সবার জন্য, একটি সুন্দর, সেটার জন্য আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে আমরা ডিজিটাল যে সুযোগ সুবিধা সেটা নিতে পারি। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা টি শার্টের নকশা কেমন হবে, আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা বিভিন্ন ধরনের আর্ট করতে পারদর্শী, তাদের কাছ থেকে আপনার টি শার্টের নকশা কেমন হবে এটার জন্য একটা আবেদন যদি আপনারা করেন তাহলে এই বিষয়টা আরো মানে সার্বজনীন হয়, সবাই উৎসবের মধ্যে দিয়ে আপনাদের কাছে টি শার্টের নকশা জমা দিবে, আপনার তার মধ্যে থেকে একটা সুন্দরভাবে আপনাদের প্রস্তুতিমূলক, যেহেতু এটা আলোচনা সভা সুতরাং ওইটা উদযাপন কমিটি থাকবে, তার মধ্যে এটা একটা কমিটি আপনারা করবেন যে সাংস্কৃতিক কমিটি থাকলো, পাশাপাশি টি শার্ট দেখবে কোন নকশা ভালো হবে, সেই কমিটি আপনারা করলে মনে হয় বেশি ভালো হয়। আর ম্যাগাজিনের কথা আমি দেখেছি স্মরণিকা, তো ম্যাগাজিন বিষয়ে আপনারা লেখা আহ্বান করেন, ব্যাচ ওয়াইজ দায়িত্ব দিয়ে কে কি লেখা লিখবে সেটা আহ্বান করে ম্যাগাজিনেরও একটা কিন্তু সুন্দর কাভার, একটা ম্যাগাজিনের কাভার যদি সুন্দর না হয় সেই ম্যাগাজিন কিন্তু আকর্ষণীয় কম হয়। সুতরাং ম্যাগাজিনের কাভার যে ডিজাইনটা সেইটাও আপনারা চাইতে পারেন যে কাভারে কি ধরনের ডিজাইন হবে, সেটা আপনারা চাইলে মনে হয় সেখান থেকে আপনারা ভালো কোনো ডিজাইন চয়েস করবেন। এবং আমি আবারও বলছি, যখনই আপনারা স্টুডেন্টদের মাঝ থেকে ডিজাইন বা কোনো কিছু আহ্বান করবেন সেটা কিন্তু সার্বজনীন হবে এবং সেইটা একটা উৎসবের রূপ নেবে। সুতরাং আপনারা এই দুইটা টি শার্ট এবং ম্যাগাজিন, এই দুইটার কাভার পেজে।
অন্যান্য মুরব্বীজন, আমার সিনিয়র অ্যালামনাই, আমার বন্ধু অ্যালামনাই বা বন্ধু অ্যালামনাই দেখতে পাচ্ছি না, জুনিয়র অ্যালামনাই সহ অন্যান্য সকলকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম।
একত্রিত হোক, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং যারা এই স্পেশালি যারা এই সেলিম বা মান্নান বা এরকম আরও যারা আছে যারা অগ্রণী ভূমিকা পালন করতেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে এই অনুষ্ঠান পরিচালনা করতে গেলে গত কিছুদিন আগে একটা অনুষ্ঠান স্কুলে হয়ে গেল, সেটা খরচের আমি হিসাব দেখেছি, তো সেখানে এখানে যে আমাদের রেজিস্ট্রেশন ফির কথা বলা হচ্ছে, তো সেটা আমার মনে হয় প্রত্যেকের জন্য।
করব এবং এই অনুসারে আমরা যাতে সুন্দর একটা অনুষ্ঠান।